আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ওয়াহ্ কিয়া জুদ ও করম হে শাহে বাতহা তেরা, নেহি শুনতা হি নেহি মাংনেওয়ালা তেরা, নেহি শুনতা হি নেহি মাংনেওয়ালা তেরা। তো আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে এখানে জুদ ও করম এর মধ্যে সম্পর্ক কি এবং তার মধ্যে পার্থক্য কি, এবং আলা হযরত ইমাম আহমদ রেজা মুহাদ্দিস বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসলে এই কথাগুলি দ্বারা হাদায়েকে বখশিশ বা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বর্ণনা করার উদ্দেশ্য কি আসলে। তো ওলামায়ে কেরাম বলছেন জুদ ও করমের মধ্যে পার্থক্য, যে ওলামায়ে কেরাম বলছেন আল জুদু মা কানা বিগাইরি সাওয়ালিন, আল জুদু মা কানা বিগাইরি সাওয়ালিন ওয়াল কারামু বি সাওয়ালিন। জুদ হচ্ছে এমন কাউকে দান করা যে কেউ যদি তার সওয়াল ছাড়া তাকে দান করা, এটাকে বলা হয় জুদ। আর করম বলা হচ্ছে যে ওলামায়ে কেরাম বলছেন আল কারামু বি সওয়ালিন, অর্থাৎ কেউ আপনাকে সওয়াল করলো, আপনার কাছে চাইলো, তখন দিলেন, তো দেওয়ার পর এটাকে বলা হবে করম, আপনি তার উপর করম করেছেন। আর কেউ যদি আপনার কাছে চাইছে না, তারপরও আপনি তাকে দিয়েছেন, এটাকে বলা হবে জুদ। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে জুদ ও করম এই দুটোই সিফতটা ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আর আমাদের আজকে শের যেটা রয়েছে, ওয়াহ্ কিয়া জুদ ও করম হে শাহে বাতহা তেরা। তো এই শেরের মধ্যে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি সর্বপ্রথম ওয়াহ শব্দ দিয়ে শুরু করেছেন। ওয়াহ মানে উল্লাসিত করছেন বা কাউকে আপনার প্রশংসা, কারো প্রশংসা করার জন্য ওয়াহ শব্দ ব্যবহৃত হয়। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে যে ওয়াহ, আপনার কি শান, অর্থাৎ আপনার জুদ ও করমের কি শান, হে শাহে বাতহা, অর্থাৎ শাহে বাতহা, হে মক্কা নগরীর শাহেনশাহ, আপনার কি শান, আপনার জুদ ও করমের কি শান। তারপরে এই শেরের বর্ণনা করতে গিয়ে শেষের দিকে বলছেন, এই শেরের দ্বিতীয় পন্থা যেটা রয়েছে, দ্বিতীয় যে আপনার শের যেটা রয়েছে, কড়ি যেটা রয়েছে, এর মধ্যে বলছেন নেহি শুনতা হি নেহি, অর্থাৎ আপনার জুদ ও করমের এমন শান যে নেহি শুনতা হি নেহি মাংনেওয়ালা তেরা, অর্থাৎ আপনার বারগায় কেউ যদি সাইল হিসেবে এসে, প্রশ্নকারী হিসাবে এসে, চাওয়ার নিয়তে এসে, তাহলে সে কখনো আপনার বারগাহ থেকে না শুনে না, সে কখনো আপনার বারগাহ থেকে না শুনে না।
এই হলো এই শেরের মানে সঠিক একটা সরল অর্থ। আচ্ছা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুদ ও করম এমন ছিল যে তিনার বারগাহ থেকে যেরকম একজন মুসলমান পেয়েছে, ওই রকমই একজন বিধর্মী মানুষও পেয়েছে। এরকম নয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র যারা মুসলমান রয়েছে তাদেরকেই দিয়েছেন, যারা বিধর্মী রয়েছে তাদেরকে দেন নাই, এরকম বিষয় নয়। আল্লাহ রাব্বুল ইজ্জত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাসিম বানিয়ে পাঠিয়েছে। আলা হযরত একটি শেরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় বলছেন যে রব হে মুতি ইয়ে হে কাসিম, রব হে মুতি ইয়ে হে কাসিম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাসিম বলা হচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন কাসিম, আর এই কাসিম সবার জন্য, যারা ধর্মী মুসলমান রয়েছে তাদেরও জন্য, যারা বিধর্মী রয়েছে তাদেরও জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসিম। এই বিষয়ে আমরা যদি দেখি তাহলে হাদায়েকে বখশিশের এই শেরের আলোয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বিষয় আমরা আলোচনা করি। যেমন কোরআন শরীফের মধ্যে এসেছে যে ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আলা হযরতের এই শের যে নেহি সুনতা হি নেহি মাংনে ওয়ালা তেরা, এই শেরের এই আয়াতে করিমার থেকে, এই আয়াতে করিমার যদি আলোয় আপনারা দেখেন তাহলে হচ্ছে যে কোন সাইলকে কখনো তোমরা ঝটকা দিয়ে তোমাদের কাছ থেকে সরিয়ে দিও না, এরকম বলা হচ্ছে কোরআন শরীফের আয়াতের দ্বারা। এই সরল অর্থ হচ্ছে এটা। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সম্পূর্ণ সিফতটি ছিল, কখনো তিনি কাউকে তিনার বারগার মধ্যে সাইল হিসাবে এসেছে তাকে কখনো কাউকে ফিরিয়ে দেননি। এমনকি বুখারী শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, হযরতে সাইয়্যিদাতুনা বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুদ ও সাখার এই আলম ছিল যে তিনি এমন জুদ ও সাখা করতেন যে মানে মানুষ যে তিনার কাছে যতটুকু চাইতে আসতো এর থেকে বেশিও তিনি দিয়ে দিতেন তাকে। তারপর বলছেন যে তিনি যে তার বারগাহ থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহ থেকে কেউ কখনো না শুনেনি, অর্থাৎ তিনি কখনো কাউকে না করেননি। এরকম ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুদ ও সাখায়ের আলম। আচ্ছা, এই বিষয়ে আমরা দেখতে পারি কয়েকটি হাদিস হযরত সাঈদ বিন মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে তিনি বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দৃষ্টিতে একজন খারাপ মানুষ ছিলেন, আমার দৃষ্টিতে একজন খারাপ মানুষ ছিলেন, কিন্তু তিনি আমাকে এমন দান করলেন, এমন দান করলেন, এমন দান করলেন যে তিনি সবথেকে বেশি আমার প্রিয় হয়ে গেলেন। মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দুশমন যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগার মধ্যে আসতো, তাহলে তিনি হ্যাঁ তাকে এমন দান করতেন, এমন দান করতেন যে সে যদি তিনার দুশমন থাকতো তাহলে দুশমন থেকে সে তিনার বন্ধু হয়ে যেত, প্রিয় হয়ে যেত, মেহবুব।
দরবার থেকে।
সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেহবুব বানিয়ে নিত। এরকম ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুদ ও করম। আচ্ছা, আমি বলেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিষয়ে আরো একটি হাদিস আপনি দেখেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারগার মধ্যে কেউ চেয়েছে আর তিনি তাকে ফিরিয়ে দেন নাই, এরকম। এই বিষয়ে হযরতে সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন মহিলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর একটি চাদর তোহফা দান করলেন, গিফট করলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। গিফট করার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাদরটি পরিধান করলেন, লুঙ্গির জায়গায় এই চাদরটি তিনি পরিধান করে মসজিদে আসলেন। এটি হচ্ছে বুখারী শরীফের হাদিস। মসজিদে আসার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী দেখতে পেলেন, তিনার পছন্দ হয়ে গেল চাদরটি। পছন্দ হওয়ার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগার মধ্যে চাইলেন। চাওয়ার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে বললেন, হ্যাঁ আমি আপনাকে এটা দিয়ে দিব। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে পরে মজলিস শেষে, হ্যাঁ মজলিস শেষে তিনি ঘরের মধ্যে চলে গেলেন। গিয়ে চাদরটি জায়গায় অন্য একটি কাপড় পরিধান করে তিনি চাদরটি তে করে তিনি এই সাহাবীর জন্য এটি নিয়ে আসলেন। তো অন্য সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা বললেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন পরে আসছেন, যে তো আপনার এটা চাওয়া উচিত হয়নি। তো সাহাবায়ে কেরাম তো সাহাবায়ে কেরাম ছিলেন। তো সাহাবী বললেন, আমি আসলে এটা পরিধান করার জন্য চাইনি, বরঞ্চ আমি এটা চেয়েছি যেন আমার যখন মৃত্যু হয় তো মৃত্যুর সময় আমার কাফনে যেন ওই চাদরটি দেওয়া হয়, এর জন্য আমি এটা চেয়েছি। মাশাআল্লাহ। তো আপনি এটা থেকে বুঝতে পারেন যে সাহাবায়ে কেরামের ইশকে রসুল কেমন ছিল, যে সাহাবায়ে কেরাম জানতেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে এই চাদর দ্বারা আমাদের অনেক ফায়দা হবে, শাফাআত হবে।
তো এই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুদ ও করম, যে তিনি জুদ ও সাখা বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আতা, যে কাউকে কখনো না করেন, নিজের পরহিত কাপড় তিনি খুলে দিয়ে দিয়েছেন। আচ্ছা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মানে একজন মুসলমানের জন্য সখী ছিলেন না, কাসিম ছিলেন না, বরঞ্চ বিধর্মীর জন্য কাসিম ছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিম শরীফে এসেছে যে একজন বিধর্মী ব্যক্তি হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগায় এসে হাজির হলো। হাজির হওয়ার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান হলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাকে বকরির দুধ পান করানোর জন্য। তো বকরির দুধ পান করানোর জন্য সাহাবায়ে কেরাম একটি বকরির দুধ পান করালেন, তবুও হলো না। আরো একটি বকরির দুধ পান করালেন, তবুও হলো না, সে আরো চাইলো। আরো একটি বকরির দুধ পান করালেন, তবুও চাইলো না, ও হলো না তার, তবুও সে চাইলো। তারপর এরকম করে 60টি বকরির দুধ পান করার পর তার পেট ভরলো। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 60টি বকরির দুধ তাকে পান করিয়েছেন, একজন বিধর্মীকে। সুবহানাল্লাহ। এটা দ্বারা বোঝা যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা, কেউ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগায় যদি চাইতো তাহলে কখনো তিনি বিরক্ত হতেন না, যত চাইতো তাকে দিতেন। আমাদের কাছে কেউ যদি, যেমন ফকির আমরা রাস্তাঘাটে পাই, যদি 10 টাকা দেওয়ার পর আবার যদি চায় তাহলে আমরা মানে মন থেকে একটি মানুষের ফিতরত থাকে, মানুষ বিরক্ত হয় এরকম। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বিরক্ত হতেন না, যত চাইতো তাকে দিতেন। আচ্ছা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগার মধ্যে সবসময় তো আর মাল থাকতো না, এমন বড় ধনীও ছিলেন না হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তিনি এক করজ করে দিতেন। তারপর যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাল আসতো তখন তিনি করজ পূর্ণ করতেন। এরকম ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান। তো এই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুদ শাখা শান মান। আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যে শেরটি লিখেছেন, ওয়াহ্ কিয়া জুদ করম হে শাহে বাতহা তেরা, নেহি শুনতা হি নেহি মাংনে ওয়ালা তেরা। এই শের কোরআন ও হাদিসের দৃষ্টিতে লিখেছেন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি, এবং আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান শিক্ষা দিয়েছেন। আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কি ছিল?